আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে বাংলা গুরুত্বপূর্ণ শব্দের অর্থ। যে বিগত 10 বছর থেকে যে গুরুত্বপূর্ণ যে শব্দ অর্থগুলা যে বিভিন্ন পরীক্ষায় চলে আসছে, বিসিএস, প্রাইমারি, নিবন্ধন, ব্যাংক, সব জায়গায় এই শব্দ অর্থগুলো চলে আসে, ঘুরে ফিরে একই শব্দ অর্থ বারবার চলে আসে। তো বাছাইকৃত এই 50টির মতো এই শব্দ যদি আপনারা মনে রাখেন গুরুত্বপূর্ণ, তাহলে আপনাদের বিভিন্ন রকমের প্রতিযোগিতামূলক পরীক্ষায় কমন পাওয়া সম্ভব। তো চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে অবিরাম, এটা বিসিএস আসছিল। অবিরাম শব্দ অর্থ হচ্ছে সুন্দর, অবিরাম। নিব শব্দ অর্থ হচ্ছে কদম। অর্বাচীন এর অর্থ নির্বোধ, অর্বাচীনকে আমরা বলি নির্বোধ। সারমেয় শব্দ অর্থ হচ্ছে কুকুর। হর্ষ শব্দ অর্থ হচ্ছে আনন্দ। তাহলে হর্ষ বলতে আমরা কি বুঝি? হর্ষ বলতে আমরা আনন্দ বুঝি, হর্ষ বলতে আমরা আনন্দ বুঝি। কাদমিনী শব্দ অর্থ হচ্ছে মেঘমালা। অপলাপ শব্দ অর্থ অস্বীকার করা, অপলাপ শব্দ অর্থ হচ্ছে অস্বীকার করা। এখানে হচ্ছে বিজন। এই বিজন শব্দ অর্থ কি? এই বিজন শব্দ অর্থ হচ্ছে পাখা, এটা হাত পাখা, হাত পাখা হিসেবে আমরা বিবেচনা করি, সেটা হচ্ছে বিজন। সনাতন শব্দ অর্থ কি? সনাতন শব্দ অর্থ হচ্ছে চিরন্তন, সনাতন হচ্ছে চিরন্তন, সনাতন। কুটুম্ব শব্দ অর্থ হচ্ছে চন্দ্র। আমরা চন্দ্রের সমার্থক শব্দ আমরা সুধাকর বলতে পারি। যুগপৎ হচ্ছে একই সময়। বিহঙ্গ শব্দ অর্থ হচ্ছে পাখি, বিহঙ্গকে আমরা পাখি বলি, পাখিকে বিহঙ্গ বলি। জঙ্গম, জঙ্গম শব্দ অর্থ গতিশীল। সদন, সদন শব্দ অর্থ হচ্ছে নিবাস, সদন শব্দ অর্থ হচ্ছে আমরা বলতে পারি নিবাস। অলিক শব্দ অর্থ হচ্ছে মিথ্যা, অলিক শব্দ অর্থ মিথ্যা। অবলা শব্দ অর্থ নারী। শোণিত শব্দ অর্থ হচ্ছে রক্ত। নিনাদ শব্দ অর্থ হচ্ছে শব্দ, নিনাদ মানেই হচ্ছে শব্দ, শব্দ মানে নিনাদ। অন্তরায় শব্দ অর্থ হচ্ছে বাধা, বাধা দেওয়া, এটাকে বলা হয় অন্তরায়। মিন সন্তান শব্দ অর্থ হচ্ছে মাছ, মাছকে বলা হয় মিন সন্তান। ধোঁয়াশা শব্দ অর্থ হচ্ছে ধোঁয়াশা বা কুয়াশা মিলিত যে ফল, এটা হচ্ছে ধোঁয়াশা, ধোঁয়াশা এবং কুয়াশা মিলিত হবে, এটা দুইটা মিলে হয় ধোঁয়াশা। ওয়াগন শব্দ অর্থ হচ্ছে মালগাড়ি, ওয়াগন শব্দ অর্থ হচ্ছে মালগাড়ি। কলকি এর অর্থ হচ্ছে তামাক ভরে তাতে আগুন দেওয়া এমন পাত্র। জনান্তিকে শব্দ অর্থ হচ্ছে সঙ্গোপনে, জনগণের আড়ালে যে কাজ করা হয়।
পাটাতন এটা নৌকা বা জাহাজের কাঠের মেঝে। পতঞ্জলি শব্দ অর্থ হচ্ছে পাণিনি ব্যাকরণে কি ভাষ্যকর পতঞ্জলি। আরক্ত শব্দ অর্থ লালচে। বর্ষীয়সী শব্দ অর্থ হচ্ছে অতিশয় বৃদ্ধা, মানে শব্দ অর্থ হচ্ছে অতিশয় বৃদ্ধা মানে অনেক বয়স। রাউত শব্দ অর্থ হচ্ছে দাঙ্গা। এল নিনিও শব্দ অর্থ হচ্ছে ক্ষুদে শিশু। বামেতর শব্দ অর্থ ডান। কনক এর অর্থ হচ্ছে স্বর্ণ, কনক শব্দ অর্থ স্বর্ণ। দিনমণি হচ্ছে সূর্য, সূর্যকে বলা হয় দিনমণি। কিরিট শব্দ অর্থ মুকুট, এটা আসছিল খুব ইম্পর্টেন্ট। কিরিট শব্দ অর্থ হচ্ছে মুকুট। হেমের হোম শব্দ অর্থ স্বনির্মিত অট্টিকা, মানে স্বনির্মিত অট্টিকা। আবাবিল, আবিল শব্দ অর্থ হচ্ছে কুলুষিত। শৃঙ্গধর অর্থ হচ্ছে পর্বত। অবলেপে এর অর্থ হচ্ছে সগর্ভে বা সদর্পে। কৌমুদি, এটা অনেকবার আসছিল, কৌমুদি অর্থ হচ্ছে জ্যোৎস্না। কুমুদ শব্দের অর্থ হচ্ছে পদ্ম। কঞ্জুর এর অর্থ হচ্ছে হাতি। সাদি এর অর্থ হচ্ছে আহুরি কি অশ্বারোহী সেনা। সুর এর অর্থ বীর, বীরকে সুর বলা হয়। মকর শব্দ অর্থ হচ্ছে সমুদ্র। প্রভঞ্জ শব্দ অর্থ হচ্ছে প্রবল বায়ু। নিগড় এর অর্থ হচ্ছে শৃঙ্খল। বিতংস শব্দ অর্থ পাখির ধরা ফাঁদ, যেটাকে পাখি ধরা ফাঁদ বলা হয় বিতংস। ভালের অর্থ হলো কপাল, ভালো এর অর্থ হলো কপাল, ভালের অর্থ হলো কপাল। বারীন্দ্র শব্দের অর্থ হচ্ছে সমুদ্র, বারীন্দ্র শব্দের অর্থ হচ্ছে সমুদ্র। নিবার শব্দের অর্থ হচ্ছে উড়িধান বা তৃণধান্য। আতপ এর অর্থ হচ্ছে সূর্যকিরণ। বহুব্রীহি এর অর্থ হচ্ছে বহুধান, এটা অনেকবার আসছে। কেওয়াট অর্থ হচ্ছে কপাট। বিরাগী এর অর্থ হচ্ছে উদাসীন। প্রাকৃত এর অর্থ হচ্ছে স্বাভাবিক।
জঙ্গমের অর্থ হচ্ছে গতিশীল। প্রথিত অর্থ হচ্ছে বিখ্যাত। শ্রুশ্রু হচ্ছে গোঁফ দাড়ি। শ্রুশু শ্বশ্রু হচ্ছে শাশুড়ি। গণ্ডগ্রাম এর অর্থ বৃহৎ গ্রাম। নির্মক এর অর্থ সাপের খোলসকে বলা হয় নির্মক। অভিনিবেশ মানে মনোযোগ দেওয়া, যে কোনো কাজে অভিনিবেশ করা যেটাকে বলা হয়। কপোল এর অর্থ হলো গণ্ডদেশ। মার্জার, এটা অনেকবার আসছে, মার্জার হচ্ছে বিড়াল। সোম অর্থ হচ্ছে শান্তি। আহব শব্দ অর্থ হচ্ছে যুদ্ধ। কন্ডুয়ান শব্দ অর্থ হচ্ছে কুণ্ডলি পাকান। অকাল শব্দ অর্থ হচ্ছে দুর্ভিক্ষ, দুর্ভিক্ষ। উদন শব্দ অর্থ হচ্ছে ভাত, উদন শব্দ অর্থ হচ্ছে ভাত। পূর্ণনাভ শব্দ অর্থ হচ্ছে মাকড়সা। গবাক্ষ অর্থ জানালা। পল্লব গৃহীতা শব্দ অর্থ হচ্ছে ভাষা ভাষা জ্ঞান। কুম্ভীলক, কুম্ভীলক শব্দ অর্থ হচ্ছে অন্যের লেখা চুরি করে নিজের নামে যে চালায়, অনেকবার আসছে বিশেষ পরীক্ষায়। অভিধান শব্দ অর্থ হচ্ছে শব্দার্থ। বিবর্ধন উত্তেজনা, বিবর্ধন হচ্ছে উত্তেজনা। বিচি এর অর্থ হচ্ছে তরঙ্গ, তরঙ্গকে বলা হয় বিচি। সম্বর অর্থ হচ্ছে হরিণ। মকমক এর অর্থ হচ্ছে ব্যাঙের ডাক। খপত এর অর্থ হচ্ছে উড়োজাহাজ। হায়দর এর অর্থ হচ্ছে ব্যাঘ্র বা সিংহ। বহিত্র শব্দ অর্থ হচ্ছে নৌকা, নৌকার সমার্থক হচ্ছে বহিত্র। অদ্রি এর অর্থ হচ্ছে পর্বত। সরণি এর অর্থ হচ্ছে সড়ক বা পথ। শিকড় এর অর্থ কি? শিকড়ের অর্থ হচ্ছে জলকোনা, শিকড়ের অর্থ হচ্ছে জলকোনা। শীল অর্থ হচ্ছে চরিত্র, চরিত্রকে শীল বলা হয়। তাহলে বিশ্ব দীর্ঘি। অভরণ শব্দ অর্থ হচ্ছে অলঙ্কার, অভরণ শব্দ অর্থ হচ্ছে অলঙ্কার। দামিনী এর অর্থ হচ্ছে বিদ্যুৎ। বেসাতি কেনা বেচা, বেসাতি হচ্ছে কেনা বেচা। সৎকার শব্দ অর্থ হচ্ছে সমাদর বা আপ্যায়ন করা, যেটাকে বলা হয় সৎকার।